আমার সকাল শুরু হয়েছে অনেক আগে, সে তো অনেক সকাল সকাল শুরু হয়েছে, ভোর পাঁচটায়, কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি এখন থেকে। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। আর আমরা, হ্যাঁ আমরাও মোটামুটি ভালোই আছি, চলে যাচ্ছে আর কি। আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। সকাল সকাল উঠে গিয়েছিলাম অনেক আগে, উঠে গিয়ে একতরফা টিফিন হয়ে গেছে। হয়ে গেছে বলতে ছেলের জন্যে মায়ের জন্যে টিফিন তৈরি করে দিয়ে দিয়েছি। রুটিটা বেলবো, রুটি করবো। ঘেমে দেখেছো, ঘেমে নিয়ে স্নান হয়ে গেছে। সকাল থেকেই দুবার রুটি করছি। যদি বলো একবারে কেন করোনি, সময় পাইনি তখন, তাড়াহুড়ো করে শুধু ওদের টিফিনটা করে দিয়েছি, আর তারপরে আর সময় পাইনি যে, মানে তখন সময় পাইনি যে সব মানে বাড়ি এসে যে খাবে বা আমি খাবো সেটার ব্যবস্থা করার। সকালবেলাটাই বেশি চাপ, বুঝলে। বাপরে কি গরমে সকালবেলা। রুটি করে নিয়েছি, নিয়ে এবার নিজে দুটো খেয়েও নেব। এত জোরে খিদে লেগেছে বলার কথা নয়। রাত্রে তরকারি করা ছিল, সেই জন্য আর তরকারি করার চাপটা আর থাকলো না। ওরা এসে যখন খাবে খাবে, আমি খেয়ে নিই। আমি তো পুরো ঘেমে নিয়ে স্নান, এক্ষুনি স্নান করতে গেলে কী হয় বলো তো, এক্ষুনি স্নান করতে গেলে শরীর খারাপ করবে, ওই জন্য দুটো খেয়ে নেবো, নিয়ে তাই যাবো স্নান করতে। মনে হচ্ছে যেন শরীরে কি একটা দিচ্ছি। সকালবেলাটা খিদে লাগে খুব, আর রেগুলার সকালে কি বানাবো সেটাই হলো সবথেকে দুশ্চিন্তার বিষয়। খাওয়ার মতন হয়েছে। আজকে যা রোদ্দুর, টুপি নে, টুপি নে, টুপি নে।
মজা কই?
ওখানেই তো ঝুলছে। স্কুলে যাচ্ছি ছেলেকে নিয়ে, সেই জন্য রেডি হচ্ছি, বুঝলে? রান্না বান্না কিচ্ছু হয়নি, শুধু ভাত করেছি।
সরে বস একটু, তোমাদের দিকে পেছন করে বসে গেল, লেট হচ্ছে ওর। চলো গাড়ির চাবি টাবি, ব্যাস চলো ঘুরে আসি। ঘুরে আসি মানে স্নান থেকে বাড়ি এসে ড্রেস পর্যন্ত চেঞ্জ করিনি, রান্না করতে লেগে গেছি। দেখো মাছের ঝোল হবে, এদিকে ভাত করে গেছিলাম, মাছটা ভাজাই আছে সেই জন্য রান্না করছি, নাহলে আজকে করতাম না। এই যে মাছটা ভাজা আছে তাই করে নিচ্ছি। আর এদিকে দেখো আলু ভাজা হয়ে গেছে, গরমও লাগছে সেই, চোখ মুখের অবস্থাও সেই, সব কিছু সেই, সেই মিলে আমি এই। চলো রান্নাটা করে নিই। ফাইনালি স্নান টান করে কমপ্লিট করে তাই আসলাম। আর আয়শা এখন একটুখানি ক্রিম টিরিম মাখতাছে, আর ক্রিম ক্রিম আর এই মুখে শুট করবে না। কাজ করতে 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 টেনশনগ্রস্ত হয়ে চোখ মুখের যা হাল হয়েছে সেটা আর কি করি। बेताबी क्या होती है पूछो मेरे दिल से। হে ভগবান, ঠাকুর আর পারছি না।
এবার না দুটো খেতে হবে, আড়াইটা বাজে, আড়াইটা বাজে, দুটো খাওয়া দাওয়া করতে হবে, না খাওয়া দাওয়া করলে হবে না। হুম, এই হলো টিকা। আর ফ্যান টু চলছে, ফ্যান টু ফ্যান টু চলছে বলে সাউন্ডটা তোমাদের হয়তো বা ভালো আসছে না। চুলটা এখনও ভালো করে মুছিনি। আরে চলো খেয়ে নি। হুম, আমার এই বসে এরমভাবে বসে খাওয়া থেকে তোমরা যেন কিছু মনে করো না, কারণ বলতো বড্ড কষ্ট হচ্ছে আর ক্লান্তি লাগছে, তো এরমভাবে বসে একটু আরাম বোধ হচ্ছে বলে এরকমভাবে বসলাম। এক এই একটা লেজা নিয়েছি, ভোলা মাছ রান্না করব। আর এই তখন একটু তাড়াহুড়ো ছিল বলে বলতে পারিনি ভোলা মাছের কথা, মানে ভোলা আমাকে ভুলিয়ে দিয়েছিল এই আর কি। তো এখন শুধু জাস্ট মাছের ঝোল করেছি, কারণ মা খাবে না আর কর্তা খাবে না, ওদের তো এ ওর নাম কি বলে একাদশী, আমি আর ছেলে খাবো, দুজনের জন্য আর আহামরি এটা ওটা বানাইনি, শুধুমাত্র মাছের ঝোল এটাই খাই। খেতে খেতে বোধহয় দৌড়াতে হবে ছাদে, বৃষ্টি আসছে বৃষ্টি আসছে ভাব, শান্তি নেই। এদিকে কাজ করতে করতে কাজ করতে করতে সময় হয়ে যাচ্ছে, গিয়ে আবার দৌড়াতে হচ্ছে ছেলেকে আনতে, ছেলেকে দিয়ে এসে মানে কাজ করতে করতে ঘড়ির কাঁটা দেখতে পাচ্ছি আবার টাইমের দিকে চলে যাচ্ছে, তখন তাহলে আবার দৌড়াতে হবে। একটু যে বসবো রেস্ট নেবো সময় নেই। কটা জামা কাপড় ছিল আবার সেগুলো কাচলাম, আর হয় না, বুঝলাম হবেও না, জীবন শেষ, জীবনের রীতি এখানে, কতটা দৌড়ে পারা যায়। খেয়ে নিই, তারপর আবার দৌড়াতে হবে তো, তখন বলছি। বাবা কি গরম লাগছে। আর আমাকে দেখো, দেখেছো অবস্থা, এই ফিরলাম স্কুল থেকে, আর পারছি না, আর ঘেমে নিয়ে একেবারে স্নান, প্রচণ্ড গরম লাগছে। আর গরমে মাথার চুলটা দেখো কি করে বেঁধেছি, একদম উঁচু করে, আর পারছি না, সত্যিকারের প্রচণ্ড গরম লাগছে। আর সোনাকেও দেখো ঘেমে নিয়ে বেচারা স্নান হয়েছে, আর রোদ্দুরের জন্য টুপিটা মাথায় দিয়ে দিই। তো এখনও আর কি পেপারটা ফেলা ছিল আর কি, বৃষ্টি হালকা হচ্ছিল তার জন্য পেপার ফেলে গিয়েছিলাম, দরজা খুলে ভেতরে ঢোকার পালা। সত্যিকারের আর পাচ্ছি না, এত গরম হলে না মানুষ মরেই যাবে। চলো ড্রেসপত্র ছেড়ে নিই, তারপরে আসছি। হ্যাঁ।